হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শিখা। আমার চ্যানেল Shikha's home tales আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অফ ক্যামেরায় সকালের নাস্তা রেডি করে নিয়েছি। তো এখন চুলাটা ক্লিন করে নিচ্ছি।
চুলা ক্লিন করার সঙ্গে সঙ্গে আমার পুরো কিচেনটাই ক্লিন হয়ে গেল।
বাসার ভিতরে স্পেস এত কম যে বেসিনটাও ভিতরে সেট করতে পারেনি, যে কারণে খোলা ব্যালকনিতে সেট করেছে। আর প্রচুর ধুলাবালি হয়, এই বেসিনটা সব সময় ক্লিন রাখতে হয়। আর রেগুলার একবার করে ক্লিন করতে পারলে সব থেকে ভালো হয়। তো রেগুলার তো পারি না, দেখা যায় একদিন বা দুই দিন পর পর আমি করি। এই স্নেক প্লান্টটাতে একটু পানি দিয়ে নিলাম। আর পানি দিতে এসে দেখি এর গোড়ায় আরেকটা চারা বের হচ্ছে। আমার কাছে লম্বা যে স্নেক প্লান্টগুলো আছে ওগুলোর থেকে ছড়ানোগুলো বেশি ভালো লাগে। আর স্নেক প্লান্টগুলোর কিন্তু অনেকগুলো কালার আছে। তো আমার কাছে এরকম ছড়ানো স্নেক প্লান্টের আরও একটা আছে অন্য কালার, তো ওটা খুব ছোট। আর ওটা থেকেও দেখি নতুন চারা বের হচ্ছে, আপনাদেরকে নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো আমি এখন বেডরুমের বাকি বেডগুলো গুছিয়ে নিয়েছি। এই বেডরুমটাই গুছানো বাকি ছিল, তো এটা গুছিয়ে নিলাম। এখন ছোট মেয়েকে সঙ্গে নিয়ে সকালের খাবার খেতে বসেছি। আজকে খিচুড়ি রান্না হয়েছে। আর বড় মেয়ে এদিকে স্কুলে চলে গেছে, ওর প্রোগ্রাম আছে, তো সেটার রিহার্সেল চলছে। আজকে সকালে খাবার খাওয়ার সময় একজন সঙ্গী পেয়েছি, ছোট মেয়ে। তো এখন মা মেয়ে দুজনে খাচ্ছি আর বসে বসে গল্প করছি। আমার ছোট মেয়ে তো সারাক্ষণ গল্প করতেই থাকে, আমি কাজ করি আর ওর গল্প শুনি। আমার বাসায় সবাই খিচুড়ি খেতে পছন্দ করে, তবে সেটা পোলায়ের চালের খিচুড়ি। কিন্তু আমার কাছে আবার ভাতের যে চিকন চালগুলো আছে, আমাদের উত্তরবঙ্গের দিকে তো বিভিন্ন রকম চিকন চালের চাষ হয়, তো ওই চিকন চালের খিচুড়িগুলো আমার কাছে আবার খেতে বেশ ভালো লাগে ঝরঝরে করে রান্না করলে। তো যাই হোক, খিচুড়ি খাওয়া শেষ। খাওয়ার পরে যে প্লেট বাটি যে টুকিটাকি ছিল সেটাই আমি ক্লিন করে নিচ্ছি। এই তীব্র শীতে যদি অনেক বেশি প্লেট বাটি একবারে জমিয়ে ক্লিন করতে যাই তাহলে ঠান্ডা বেশি লাগে। তো যে কারণেই যখন যেটুকু হয় সেটুকুই আমি ক্লিন করে রেখে দিই।
আমার যখন অনেক বেশি ঠান্ডা লাগে তখন আমি যে কাজটা করি, কারণ তখন এই ঠান্ডা পানি ধরলে তো আরও সমস্যা বেড়ে যায়, তো আমি কিছু পানি ফুটিয়ে নিই, সেই গরম পানিটা আমি ঠান্ডা পানির সঙ্গে অ্যাড করে একটা বড় গামলাতে নিই, নিয়ে সেটা দিয়ে এই ক্লিন করার কাজ করি। আমি কিচেনটা রাতেই গুছিয়ে রেখেছিলাম। আমি সবসময় চেষ্টা করি রাতেই কিচেনের কাজগুলো গুছিয়ে রেখে দেওয়ার জন্য, কিচেনটা একদম ক্লিন করে রাখার জন্য। মাঝে মধ্যে হয়তো ব্যতিক্রম দুই একদিন হয়, নয়তো সবসময় আমি রাতেই ক্লিন করে রাখি। তো এখন এসে দেখি মেয়ের হরলিক্স শেষ হয়ে গিয়েছে, তো ওর হরলিক্সের আরেকটা যে জার ছিল ওটা ক্লিন করার জন্য ভিজিয়ে রেখে দিলাম, আর এই জারটাতে ওর জন্য আবার হরলিক্স ঢেলে নিলাম। আমি সবসময় গ্লাস জারে হরলিক্স রাখি না, কারণ আমার ছোটো মেয়ে দেখা যায় আমাকে না বলেই অনেক সময় হরলিক্স নিয়ে খাওয়া শুরু করে দেয়। তো গ্লাস জারগুলো ও কিন্তু সামলাতে পারবে না, যদি কোনো কারণে ওর হাত থেকে পড়ে যায় তো ভেঙে যাওয়ার চেয়েও বড় সমস্যা হচ্ছে ওর হাত পা কেটে যাওয়ার সম্ভাবনা আছে। বাসার কাজ শেষ করে নিচে নেমেছিলাম একটু শাক কেনার জন্য। তো শাক কিনতে এসে মাছও পছন্দ হয়েছে, তো শাক মাছ দুটোই নিলাম। এখানে সরিষা শাক নিয়েছি, পালং শাক আর ধনে পাতা নিয়েছি, আর কিছু টাটকিনি মাছ নিয়েছি এক কেজি। আমার টাটকিনি মাছটা খেতে খুব ভালো লাগে, কারণ এই মাছটার গন্ধও হয় না। আর আমার বড় মেয়ে আবার এই মাছটা ভাজা খেতে খুব পছন্দ করে, মুচমুচা করে ভেজে দিলে ও খুব সুন্দর করে খায়। এখন মাছ আর শাকগুলো কাটা বাছা করে তারপর রান্নায় যাব। মাছগুলো বোয়ার আশায় রাখতে চাচ্ছি না, কারণ উনি অনেক সময় মিস করে, তখন দেখা যাবে গোসলের পর আর এই মাছ কাটতে ইচ্ছা করবে না। তো তার চেয়ে কষ্ট করে আগেই কেটে নিই। যদিও এখন মাছ কাটলে আমার সমস্যা হবে, কারণ এক কেজি মাছ কাটতে কিন্তু বেশ সময় লাগবে, আর এই ঠান্ডা ধরলে তো স্বাভাবিকভাবেই আমার সমস্যা বেড়ে যাবে। তবু কিছু করার নেই। আমি সরিষা শাকটা ধুয়ে বসিয়ে দিলাম আর পালং শাকটা কেটে রেডি করে রাখলাম, আজকে আর রান্না করব না। আর এদিকে অফ ক্যামেরায় আগেই ডাল বসিয়েছিলাম, তো ডাল রান্নাটা হয়ে গেছে, ওটা আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। আজকে পুরো রান্নাটাই আপনাদের সঙ্গে শর্টকাটে শেয়ার করব, কারণ মাছ শাক কাটা বাছা করে আর ডিটেলে কোনো রান্না দেখানোর মতো অবস্থায় নেই, কারণ এমনি অনেক লেট হয়ে গেছে। তো ক্যামেরা অন করতে গেলে তো আরও সময় বেশি লাগবে। আর আজকের রান্নাও একদম নর্মাল, ভাত, শাক, ডাল, মাছ আর গরুর মাংস রান্না করব। আমার ছোট মেয়ের আবার গরুর মাংসটা খুব পছন্দ, তো যাই হোক ওকে গরুর মাংসটা রান্না করে দিই। আমরা সব সময় খাই না, তবে ওর জন্য রাখতেই হয়।
এদিকে অফ ক্যামেরায় গরুর মাংসটা আমি রেডি করে নিয়েছি, এখন বসিয়ে দিলাম। আর শাক ভাজিটা হয়ে গেছে, আর ডালটাও আমি ডিশ আউট করে নিচ্ছি। আমি একটা জিনিস সবসময় খেয়াল করে দেখেছি, সকাল থেকে যে কাজগুলো আমরা করি সেই কাজগুলো যদি একটা প্ল্যান মাফিক করি তাহলে দেখবেন যে খুব সুন্দরভাবে গুছিয়ে সব কাজই কিন্তু অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। আর যদি আপনি এলোমেলো করে কাজ করেন, কোনো প্ল্যান না থাকে যে কোনটার পরে কোন কাজ করবেন, তাহলে দেখবেন যে আপনার প্রচুর সময় নষ্ট হবে। আমার কাছে মনে হয় যে কেউ যদি সারা দিন একটু স্বস্তিতে কাটাতে চায় তাহলে তার প্রথম যে কাজটা সেটা হলো সকালে কিচেনটা গুছিয়ে রাখা, পরিপাটি কিচেন, আর পুরো বাসাটাকে গুছিয়ে ফেলা। এই দুটো কাজ যদি কেউ কমপ্লিট করে ফেলতে পারে তাহলে তার সারা দিন অনেক স্বস্তিতে কাটাতে পারবে, আমার এটাই মনে হয়। আমি মাছগুলো অফ ক্যামেরায় কেটে ধুয়ে নিয়েছি। তো এখন ভাজার জন্য কিছু মাছ নিয়েছি আর বাকি মাছগুলো ফ্রিজে উঠিয়ে রেখেছি। এখন মাছগুলো ভাজা হলেই আমার দুপুরের রান্না কমপ্লিট হয়ে যাবে, বাচ্চাদেরকে খাওয়াতে পারবো। আমি ওদেরকে দ্রুতই খাবার দেওয়ার চেষ্টা করি, দুটো আড়াইটার মধ্যেই খাওয়াই, তারপর আমি গোসল করি, তারপর হয়তো নামাজ পড়ে তারপর খাই। তো আমার খেতে একটু দেরি হয়ে যায়। এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি মাছগুলো একটু ডিপ ফ্রাই করেই নিলাম। আমার বড় মেয়ে আবার ডিপ ফ্রাইটাই একটু বেশি পছন্দ করে। তো এখন ওদেরকে খেতে দিব, মানে খেতে দেয়া মানে আমি নিজে হাতে খাইয়ে দিব। ওদেরকে খেতে দিলে দেখা যাবে যে যেটুকু খাবার আমি খাওয়াবো তার অর্ধেকটা ওরা খাবে না নিজে হাতে খেতে দিলে। অনেকেই আমার বাচ্চাদেরকে উঠিয়ে খাওয়া দেখে বলে যে এটা একটা বদ অভ্যাস হয়ে যাচ্ছে ওদের। তো আমার কাছে মনে হয় যে না, বদ অভ্যাস কি আছে, আমি যতদিন আছি যতক্ষণ পারি ওদেরকে একটু খাইয়ে দিই। কারণ আমাকেও আমার মা কিন্তু খাইয়ে দিত, আর সেটা আমি যখন অনার্স করি, শুধু অনার্স না, আমার বিয়ের পরেও আমার মা আমাকে নিজে হাতে খাইয়ে দিত, কারণ আমি নিজে হাতে খাওয়াটা পছন্দ করতাম না। আমারও সেম অবস্থা হতো, নিজে হাতে খেতে গেলে দেখা যেত যে অল্প একটু খাবার খাওয়ার পর আর খেতে ইচ্ছা হতো না। এখন সময়ের সাথে সাথে শুধু নিজেই খেতে পারি না, আমার মেয়েদেরকেও খাওয়াই। তো ওরাও বড় হলে ইনশাআল্লাহ সব কিছুই পারবে। মা তো যতক্ষণ আছি ততক্ষণ এভাবেই আদর দিয়ে আগলে রাখার চেষ্টা করি। আর এই তো অফ ক্যামেরায় আমি এই ব্যালকনির গাছগুলো কিন্তু কেটে ছেটে রেডি করে নিয়েছি, কারণ প্রচুর গোলাপের কলি আসছে আর গোলাপ ফোটা শুরু হয়েছে। তো অগোছালো থাকার কারণে ফুলগুলোকে ঠিকভাবে দেখতে পাচ্ছিলাম না। তো ভাবলাম এত সুন্দর সুন্দর গোলাপগুলো ফুটবে আর আমি সেগুলোর সৌন্দর্য ঠিকভাবে উপভোগ করতে পারবো না, সেটা তো হয় না। তো কষ্ট করে সব কিছু ঠিক করলাম গুছিয়ে, তবে ঠিক করতে গিয়ে আমার হাতের অবস্থা একদম খারাপ হয়ে গেছে।
একদম কেটে ছেটে যাতা অবস্থা। আর এই হচ্ছে গোলাপ গাছের বীজ। এই প্রথম আমি গোলাপ গাছের বীজ পেয়েছি, কারণ ছোটোবেলায়ও প্রচুর গোলাপ গাছ লাগিয়েছি বা এখনও একটানা প্রায় পাঁচ বছর হলো আমার বাসায় গোলাপ গাছ, কিন্তু এই প্রথম বীজ পেলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও কথা হবে ইনশাল্লাহ।